নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো।
কাকা
কেউ হরিধ্বনি দিয়েছে?
তুই ঠিক করে ধর,
আর একবার হরিধ্বনি দে।
নে ধর।
নিতাই গৌর প্রেমানন্দে
হরি হরি বলো।
হরি বল, হরি বল। আমরা বলি আয়, এসো নব গৌরচন্দ্র নিত্যানন্দ সঙ্গে করি, এসো নব গৌরচন্দ্র সঙ্গে করি, মনের আনন্দেতে কুমার শনি, আনন্দেতে কুমার শনি, সংকীর্তনের করি। তুই কি আমার চোখ মারলি নাকি?
তোর একটা বাজানা ছিঁড়ি, তোর তো হাত ভেড়ে দিয়েছে।
বিরাট হাম বড়, আমার হাত ভেড়ে দেবে। এলাকায় অত বড় গুণিন কে রে?
হ্যাঁ, তোর তো হাত ভেড়ে গেছে, তুই ও তোর বাজানা ছিঁড়ি হচ্ছে।
এত বড় ভেড়ে গেছে। আই দেখ, মনের আনন্দ।
দেখ, এই তুই কোন দলে ছিলিস? কোন দলে?
আমি কোন দলে ছিল?
হ্যাঁ,
আমি তো দীনকৃষ্ণ ঠাকুরের দলে ছিলাম।
কত বড় হাম্বড় দেখ, ও নাকি দীনকৃষ্ণ ঠাকুরের কাছে ছিল, আর তুই চলে এলি কেন?
তুই জানি না? তাহলে খোলের খবর খুলে বলি শোন।
বল।
দীনকৃষ্ণ ঠাকুর যেখানে গান করতে যাচ্ছে, আচ্ছা তুই তোর কীর্তন করতেছি, কীর্তন করবি, কে সাধ্য করবে?
আচ্ছা,
কার বাবা মরে গেলে নেড়া হবে নে, বৈষ্ণবরা মালসা বসায় চাল ছিঁড়ে দেয়, তোর এইসব তথ্য বলার কি আছে? এই করে করে বন্ধু সত্যি কথা বুঝলি, এই করে করে আমার 5টা 6টা খোল পুরো সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কেড়ে নেছে, পাদে লাথি মেরে ছাটা মেরেছে।
তুই যা বাজানা ছিঁড়ি, কেড়ে নেবে নাকি থাকবে?
আরে বাজানোর জন্য না, ওইসব বক্তব্য বলার জন্য তো ওই করেছি।
এই চুপ কর।
এই ওই জন্য আমি আর দীনকৃষ্ণ ঠাকুরের দলে বলি, বাবু আমি থাকুনি, আমি চলে যাচ্ছি, আমি গ্রামের ছেলে, গ্রামের দলে যাব।
এই হামবড়, কি বলিস শোন।
এই তুই তো এত বিরাট বিরাট গল্প দিচ্ছি, তুই কার দলে করতাল বাজাতিস এতদিন তো দেখা পাইনি?
হ্যাঁ, এই দেখ রে, আমি কার দলে বাদুম জানিস?
কার দলে?
আমি তো প্রদীপ পালের কাছে ছিলাম।
তুই গল্প বলতে বলতে প্রচুর বাড়াবাড়ি গল্প বলতেছি। প্রদীপ পালের ক টাকা ভিজিট জানিস?
এই তুই জানিস, চুপ কর।
একবার প্রদীপ পালের দলে ছিলি, যদি তাই হয় তুই চলে এলি কেন?
হ্যাঁ, তাহলে আবার গল্প বলি শোন।
আচ্ছা বল।
প্রদীপ পাল যেখানে কীর্তন করতে যায়, সারা দিন শুধু বক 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 করে চলে যায়।
হ্যাঁ, তাতে তোর কি হয়? তুই কোতাল বাজানোর লোক, তোর অত চাঁদের খবর।
তা শুনবি তো, সারাদিন যদি বক বক করে তা আমি করতালটা বাজাবো কোন সময়?
আচ্ছা বল। আচ্ছা
সে সারাদিন শুধু বক বক করে যাবে, আমি করতাল বাজানোর টাইম পাই না।
হ্যাঁ,
ওই জন্য আমি দল থেকে তো চলে এসেছি।
কিরম হাম বল। এই শোন, একটা কথা বলি, দুজনের পরিস্থিতি প্রায় একই, ঠিক আছে?
কি কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আমরা এক কাজ করি, চল বাঁশ বাগানে গিয়ে প্র্যাকটিস করি,
কি বল তিনি? বাঁশ বাগানে যাবি?
আর যদি বড় দলে ঢুকতে পারি।
কি বলিস শোন, ওই বাঁশ বাগানে চল আর ছোট করে একটা উড়ান নে।
হ্যাঁ হ্যাঁ, কিরম মার খাওয়ার বায়না নিচ্ছে দেখ। তুই খোল প্র্যাকটিস করবি, আবার উড়ান কি হবে রে?
ওই দেখ, ব্যাক করবো আর এই বাজানা শিখবো।
পাটি অন্ধকার করে দেবো।
এক কোতাল বে ঝাড়বো না একদম।
মনের আনন্দ। কি বললি?
তুই নে নে ধর,
কোথায় এবার তুই কই মার, কই মার দেখি তোর কেমন সাহায্য দেখি।
দেবো দেখবি,
তোর যদি না তোর বাপের বলে আমি বিচার দিতে পারি পঞ্চায়েতে। এটা কোথায়? এই যে আমি বাপুজি অঞ্চল দেখবি, ডাকবো।
এক দেবো না।
মনের আনন্দেতে তোমার সনে, মনের আনন্দে তোমার সনে সংকীর্তনের নৃত্য করি, শোনো গো করি। তুই কি মারবি নাকি?
তুই আমার এখন বাজানা দেখেনি, তুই কি বাজাবি?
এই শোন, আর দেরি করার দরকার নেই, চল চলে যাই।
চল।
তোর কপালে জয়ের টিকা, মায়ের দেয়া জয়ের টিকা। তোর কপালে কাজলের টিকা, মায়ের দেয়া জয়ের টিকা। রইল সাথে মায়ের আশিস, রইল সাথে মায়ের আশিস, নেই আর নেই কোনো ভয়। তোর কপালে কাজলের টিকা, মায়ের দেয়া জয়ের টিকা, মায়ের দেয়া জয়ের টিকা, মায়ের দেয়া জয়ের টিকা। কি বলবো দিদি, আজকে আমার বাড়িতে একটা শুভ অন্নপ্রাশনের দিন। আমার একমাত্র ছেলে, তার আজকে শুভ অনুষ্ঠান হবে। কিন্তু আমার সোনাকে দেখো, যেন তার বাবার মুখ যেন ছাঁচে গড়া একদম। আমার ফন্তানো, আমার গোপাল, আমার গোপালের কত সুন্দর দেখতে। বাবা বাজারে গিয়েছে, এই মুহূর্তে বাবা বাড়ি চলে আসবে। আমি তোমাকে নিয়ে এই বাড়ির মধ্যে একটু আনন্দ উৎসব করতে চাই। গোপাল, এই গোপাল, গোপাল, এই গোপাল, এ কি? আমার গোপালের হাত কেমন ঠান্ডা হয়ে আছে কেন? আমার গোপাল সাড়া করছে না কেন? আমার গোপাল কথা বলছে না কেন? এই গোপাল, গোপাল, এই গোপাল, গোপাল, ও গোপাল, আমার কি সর্বনাশ, সর্বনাশ হলো গো। ও ঠাকুর, আমার গোপাল কত দূর, কত দূরে চলে গেল গো। ও স্বামী, তুমি তাড়াতাড়ি বাড়ি বাড়ি ফিরে এসে দেখো না গো।
এই এ নাতি, এই এই ঘরটায় লেখা আছে শম্পা ভিলা।
হ্যাঁ,
এর ভিতর থেকে শম্পা গোস্বামী কীর্তনিয়ার কণ্ঠস্বর ভেসে আসছে।
এই দেখ, বুঝতে পারিনি।
এই বুঝতে কি পারবো আমরা ঠিক জায়গায় এসেছি? একটা কথা বলি শোন, এই তালের সঙ্গে যদি আমরা তাল দিয়ে বাজাতে পারি এই সুরে, আমাদের আর এর তার দলে ছুটতে হবে না।
হ্যাঁ
এই শম্পা গোস্বামীর দলে আমাদের চান্স হয়ে যাবে।
হ্যাঁ, তুই ঠিক করে ধর তো, আমরা
এই ভালো করে শুনতো। এই আয়
ও গোপাল, তুই আমার সাথে একবার একবার কথা বল গোপাল রে।
তাহলে ঢুকে যাবো।
হাদিনা না কেতি না হেইয়া থাকেতে না দিন ভাই থাকিনা তা হইয়া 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 হাদিনা না থিয়া থি থিং থিং থিং।
ও গোপাল, তুই একটু আগে আমার সাথে কত সুন্দর খেলা করছিলিস গোপাল রে।
কি গোলা দেখ, কি গোলা দেখ।
কি সুর!
ঢাকেতে তা ধিনা হেইয়া ঢাকেতে তা হেই ঢাকেতে হেইয়া হেইয়া থা থা থা।
ও দিদি, ও দিদি রে, কি সর্বনাশ করিলিস রে। ও দিদি রে, এটা কি করলি রে? ও মা গো,
ও বন্ধু, মনে হয় সম্পাতি গান করে না, দোয়ার কি হয়েছে, দোয়ার কি, শুধু সুরটা দেখ শুধু।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এ তো বাবা, এ তো হাই মারতেছে, সি ফ্ল্যাটের উপরে যাচ্ছে গোলা।
ও বোন, আমার কি সর্বনাশ সর্বনাশ হলো রে।
ও দিদি, জামাই বাবু এলে কি তুই জবাব দিবি রে?
হ্যাঁ, কি পালা ধরেছে দেখ, ঝাঁকেটে কেটে কেটে। তুই কি আমার চুল ছিঁড়ে হসপিটাল পাঠাবি বলতি নাকি রে?
ও গোপাল, তোর বাবা বাড়িতে এলে তোর বাবার কাছে আমি কি বলবো গোপাল রে?
ও ও জামাই বাবু গো, তুমি তাড়াতাড়ি এসো গো।
এই বন্ধু, কি গোলা দেখ রে।
দাদা, আমার বাড়ি আজকের আমার ছেলের অন্নপ্রাশন, বাড়িতে সব কিছু মাছ মাংস সব কিছু চলে এসছে, ডিজে বক্স ফক্স সব। মিষ্টিটা আনতে ভুলে গেছিলাম, আমি মিষ্টি আনতে গেছিলাম 5 নম্বর বাজার। তা বাজার থেকে আমি মিষ্টি নিয়ে আসছি আর শুনছি আমার সেই ডিজে বক্স ফক্স ওই আর বাজছে না, বাড়ির ভিতরে শুধু খোল আর কোত্তাল বাজছে আর কান্নার আওয়াজ।
এই
কি ব্যাপার বলো তো?
এই নাতি,
ও স্বামী, আমি সে কথা তোমার কাছে কাছে কি করে বলবো গো?
বিরাট গোলা।
আর কি বলছন, মনে হয় সম্পাতি ম্যানেজার আইছে।
কি হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ
চল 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 চল, হ্যাঁ
দল ম্যানেজার না? চল, এই তাহলে চল, এই তাহলে চল।
এই চল,
ও বাবু, ওরা ওরা আমাদের তোমার দলে ঢুকি নাও।
হ্যাঁ, আমার দলে ঢুকবি
হ্যাঁ
হ্যাঁ
মানে?
পুরো একদম ঢুকিয়ে দাও।
মাইরি দা, আমরা অনেক বাগান ফুলে ছুটে ছুটে আসতেছি।
তা তোরা কোন দলে ছিলিস? তোদের খুব মার মারবো। আমার ছেলের অন্নপ্রাশন, ওরা ঢুকি নাও।
হ্যাঁ,
এই শম্পা, কি হয়েছে? কি
সে কথা আমি তোমার কাছে কেমন করে বলবো?
কি হয়েছে শম্পা বল না আমার কাছে। আর অন্নপ্রাশন বাড়িতে কেন ঢোল করতাল বাজে? কি হয়েছে শম্পা বল না আমার কাছে, অন্নপ্রাশনে কেন ঢোল করতাল বাজে?
স্বামী গোপালানি, মনে বাঁচবো নি।
এই গোপাল আর বাঁচবে না মানে তুই কি বলছিস কি?
আমি সে কথা তোমার কাছে কেমন করে বলবো?
এ সুরে কোনো জাদু নেই, কি তাল বাজবে জানি।
মারবো শালার মুখে করে, ঘর থেকে বেরিয়ে যায় খুনি।
ওটা মাইরিদা, এ সুর আমাদের কাছে একদম জল ভাত, জল ভাত।
হ্যাঁ, তোদের সুর একদম ফাটিয়ে দেবো।
দিদি তুই আর কাঁদিস না, চলে যে যায় সে তো ফিরে না।
ঠিক তো আর কি ধরেছো তুমি, কিটি কিটি বাজবে জানি।
এই এই কিটি কিটি মানেটা কি গো?
বুঝতে পারোনি?
না।
একবার জলের চান্স করে দাও না, কি করে বাজাবো শুধু দেখবে।
এই খুলি, এই কি হয়েছে কি? খুব মার মারবো,
এ সুরে কোনো জাদু নেই, কি তাল বাজবে জানি।
মারবো শালার মুখে করে, ঘর থেকে বেরিয়ে যায় খুনি।
দিদি তুই আর কাঁদিস না, চলে গেলে আর তো আসে না।
ঠিক তো আর কি ধরেছো তুমি, কিটি কিটি বাজবে জানি।
পশু তবু পোষ মানে কথা যে শোনে, মানুষের চামড়া গায়ে নেই এই দুজনে। পশু তবু পোষ মানে কথা যে শোনে, মানুষের চামড়া গায়ে নেই এই দুজনে।
স্বামী গোপালানি মনে হয় বাঁচবনি।
আরে অনেকক্ষণ থেকে বলছি গোপাল আর নেই। এই শম্পা কি হয়েছে আমাকে বলবি তো?
তুমি তো জানো আজকে একটা শুভ অনুষ্ঠানের দিন।
হ্যাঁ,
গোপালকে নিয়ে বাড়ির মধ্যে একটু নাচানাচি করছিলাম গো, আর সেই যে গোপালকে নাচাতে গিয়ে সেই যে গোপাল আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে।
আচ্ছা,
দেখো না, সেই গোপাল আমার সঙ্গে অনেকক্ষণ কথা বলছে না।
তা তুই তো আমাকে আগে বলবি। এ কি, গোপালের তো আর দম পড়ছে না, আমার খোকা তো আর কোনো সাড়া করছে না। এই তো, এই তো গোপালের দম ফিরে এসছে।
ও বাবা গো, এ কি হলো, গোপাল আমার চলে গেল, নেচে নেচে বাজাবো খোল।
খোলে তুলবো নতুন বল।
আপনারা কারা, কোথা থেকে এসেছেন?
ওদি আমরা আমরা তো সেই বুড়ো বুড়ির টপ থেকে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
তোদের টর থেকে আসা সারাবো।
ও বাবা গো, এ কি হলো, গোপাল আমার চলে গেল।
নেচে নেচে বাজাবো খোল, খোলে তুলবো নতুন বল।
করতাল নেব কেড়ে, তোদের পাঠাবো জেলে।
ভুল করেছি দাদা আমরা, না বুঝে করেছি ঝামেলা।
সন্তদা গানে লিখে এই ঘটনা, ভুল করে তোমরা কেউ ছেলে নাচিও না।
সুশান্ত দা গানে লিখে এই ঘটনা।
ভুল করে তোমরা কেউ ছেলে নাচিও না।
এই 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 থাম থাম থাম। আচ্ছা ভাই খুলি আর কোত্তালি,
হ্যাঁ
হ্যাঁ দাদা,
তোরা আমার ছেলের অন্নপ্রাশন তো আজকে, তা তোরা আমার বাড়ি কি করে ঢুকে গেছে একটু বলতো?
হ্যাঁ ও দাদা তাহলে বলি শোনো, আমরা ওই দিক থেকে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ,
কেন তুই বলবি
না তুই
এই দুজনে মিলে বল।
না? তুই বল।
কোথায় দেখছি তো ছেড়ে দেবো।
তুই কোথাল না পাতা কিন্তু খুব জোরে মেরেছি, পাটি
এই নে বল, দুজনে বল।
ভাই তাড়াতাড়ি বলো।
অন্ধকার কিন্তু মাথা করে খুললে তুই কোতাল মারতি কেন?
এই বল, এই খুলি বল, খুলি বল।
হ্যাঁ সেই তুই হাতে করে ও দাদা কথা বলতে দেয়নি,
ঘর থেকে দুজনের বার করে দেবো, বল কে বলবি বল।
এ খুব বাজে ছেলে, একবারে হুডরোর ছেলে। তুই ওরকম চোখ বার করিস কেন রে? ওদা আর হেঁটে হেঁটে আসছিলুম, আমরা বাঁশ বাগানে প্র্যাকটিস করছিলাম বুঝলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপরে হেঁটে হেঁটে আসতেছি, দেখি না তোমার বাড়ির সামনে লেখা আছে শম্পা ভিলা।
হ্যাঁ
এবারে আমাদের প্র্যাকটিস করে আস্তে আস্তে আমাদের একটু সেন্সটা একটু সঙ্গীতের দিকে চলে গেছে।
আচ্ছা
দেখি না শম্পা ভিলা, আমরা মনে করেছি শম্পা গোস্বামী কীর্তনিয়া তার ঘর।
আচ্ছা
ও বাবা, তারপরে একটু কানিয়ে করে শুনি তোমার ওই ছেলের ওই কাণ্ড হয়েছে যেটা আমরা বুঝতে পারলুম। আর ওই বৌদিমণি ওরকম কাঁদতেছে, আমরা মনে করেছি চোরা ভাষায় হয়তো একটা পালা ধরেছে।
আচ্ছা, এই বুঝতে পেরে যাই। করতালি বল, তোরা আগে কোন দলে বাজাতিস বল দেখি বল।
আমি আমি তো প্রদীপ পালের কাছে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যেখানে থাক থাক, আমার মনে হচ্ছে তোরা যে দলে ছিলিস সেই দলে তোদের সংসার চলতো না, ওই জন্য সম্পাদির কাছে এসছিস।
বেড়া কথাবার্তা ফেসে না রে দা, না না, হ্যাঁ হ্যাঁ,
তোদের খুব মার মারবো আমি, কি বলি শোন।
না দা ক্ষমা কর দাও, ক্ষমা কর দাও।
উপস্থিত মা বোনেরা যারা আছেন, আপনাদের কাছে করজোর করে অনুরোধ করে বলবো, আপনাদের কারোর বাড়ির সন্তানকে এইভাবে উপর থেকে নিচ পর্যন্ত বাড়াবেন না। হয়তো ক্ষণিকের জন্য তারা হেসে ওঠে, কিন্তু ওই মুহূর্তে ওই ছোট্ট হাসির জন্য এই ছোট্ট ছোট্ট শিশুর প্রাণটাও যেতে পারে। তাই আপনাদের বলছি, কেউ সন্তানকে ওইভাবে অযথা নাচাবেন না। তা ভাই আমি কি বলি শোন,
হ্যাঁ দাদা,
বলো।
তোরা যখন আমার ছেলের অন্নপ্রাশনে এসছিস, তার ডিজে বক্স ভাড়া করেছি, বাজতে ছিল, তোরা এই খোল করতাল বাজাচ্ছিস, তার ডিজে ফিজে আমি আর পরের বছর থেকে আর করবো নি, বুঝলি ভাই? একটা নতুন সিস্টেম চালু করব।
না দরকার নেই। আহ কি মনের মানুষ দেখ রে।
এই আমার ছেলের অন্নপ্রাশনে তা তোরা তো ওই বড় বড় কীর্তনিয়ার কাছে ছিলিস, নিশ্চয়ই ভালো মন্দ গান জানিস, তার দুজনে খোল করতাল বাজিয়ে একটু ভালো গান ধর দেখি।
আহ হ্যাঁ হ্যাঁ, সত্যি দাদা কলিযুগে তোমার মতো মানুষ হয় না। এখনকার মানুষ সব চটুল নাচ গান হাঙ্গামা ইত্যাদি প্রভৃতি করতেছে সব অনুষ্ঠানে। তুমি যে এই যে মুখের কথা বলেছো হরিনাম করাবে, এইটা শুনে আমাদের মানব জীবন ধন্য হয়ে গেছে গো দাদা।
আচ্ছা করতালি আর খুলি দুজনে ধর।
ধর ধর পালা ধর ধর
পালা ধরবো,
গান ধর।
এই করতালি শোন, তোদের সঙ্গে এই নৃত্য করার জন্য আমার শালিটারও নেই।
ও কি চমৎকার সিদ্ধান্ত গো।
গান ধর, গান ধর, আমি নাচি নে, গান ধর।
এই পাটি অন্ধকার করে দেবো, লোক জড়ো হয়ে যাবে, তুই ওখান থেকে শালিটা কি হয়েছে?
তুই গান ধর তো।
বিহারি লাল নাচে শ্যাম গোপাল, এ বেতালে ছাড়া বাড়াতে জানে না।
ভাই গান ধর।
রাধা রমন নাচে দিয়ে তালে তাল, বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল।
নাচে রে নাচে রে।
নন্দ গোপাল নাচে রে নাচে রে নন্দ গোপাল,
বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল। নাচে রে নাচে রে নন্দ দুলাল, নাচে রে নন্দ দুলাল, নাচে রে নন্দ দুলাল।
নাচে রে নন্দ গোপাল, নাচে রে নাচে রে নন্দ গোপাল, নাচে রে নাচে রে নন্দ।